মাম্মামের দেখো খিদা পেয়ে গেছে, ছোট দুর্গার খিদা পেয়ে গেছে। সকালবেলা অনেকটা সকালে নিয়ে আসা হয়েছে, তো সকালে সেরকমটা কিছুই খাইয়ে নিয়ে আসা হয়নি। তো এদিকে মা দুর্গা কেক খাবে, তাই কেক কিনে দিচ্ছিলাম। তো মা দুর্গাকে কেক খাইয়ে তো আমরাও যাব কিছু খেতে। তো পিসির খা পিসি হচ্ছে চা খাবে বলছিল, তো পিসিকে চায়ের দোকানে নিয়ে যাব, চা খাবে। তো এদিকে দেখো আমার মাম্মাম বায়না করছিল কেক খাবে, তো কেক দেওয়া হয়েছে, এখন লাগবে ওর চকলেট, চকলেটের বায়না করছিল। তো এদিকে আমরা এসে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যে একটা জায়গায় যাব, মানে এক জায়গায় দোকানে যাব, তো একটু পরে যাব ঘরে, সেটাই বলছিলাম। তো এদিকে দেখো দোকান এসে মাম্মামকে টিফিন বক্সটা খুলে দিয়েছি। টিফিন বক্সে ওর জন্য খাওয়া নিয়ে এসেছিলাম, মানে টুকটাক মানে বিস্কিট ভুজিয়া এগুলো টাইপের খাওয়া নিয়ে এসেছিলাম, কারণ জানি ওর খিদা পেয়ে যাবে। এটা কিন্তু প্রোগ্রামের সেকেন্ড পার্টটা, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি একসাথে ব্লগটা দেইনি। পর আমি বাড়িতে এসে গেছি, বাড়িতে অনেকক্ষণ হয়েছে এসে অনেকগুলো রিলসও বানিয়ে নিয়েছি। তো এদিকে দেখো আমার ছেলে কালকে বোতলটা কিনে নিয়ে এসেছি মলের থেকে, সেটা দেখো এত বড় বোতলটা মুখ লাগিয়ে কি সুন্দর করে জল খাচ্ছে, সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তো এখন আমার মেয়েকে আগে ঠান্ডা করব। দেখো এসে কয়েকটা রিলস বানিয়েছি, নিজে আর ফ্রেশও হতে পারিনি। আর আমি এত সিঁদুর দিয়েছি, সিঁদুরটা দিয়ে মানে রিলস বানিয়েছি, মুখ পুরো লাল হয়ে গেছে সিঁদুরে, কি বলবো। এর কারণে মূল রিলস বানিয়েছি সেটা না, কিন্তু সিঁদুর নিয়ে আমার মেয়ে আমার মুখে মেখে দিয়েছিল রাগের চোটে, জানো, কারণ ওর ঘুম পেয়েছে, ওকে কোলে নিচ্ছিলাম না বলে তাই। তো এখন আমার মেয়েকে ঠান্ডা করেছি, ঠান্ডা করে তারপর যাব কয়েকটা ফটোশ্যুট করতে, ফটো তুলতে, কারণ এত সুন্দর করে সেজেছি একটাও যেন ফটো তুলতে পারিনি, সেটাই হলো আমার সবথেকে বড় আফসোস। মানে এক মানে মেয়েকে সাজিয়েছি, সংসারের সব কাজকর্ম করে নিজে রেডি হয়েছি, তারপর আমি গিয়েছি মেয়েকে প্রোগ্রাম করাতে। তা তো কখন নিজেকে নিয়ে টাইম কাটাবো বলো? তাই এখন একটু বাইরে এসে ফটো তুলে নিচ্ছিলাম, কয়েকটা ফটো তুলে তারপর মেয়েকে স্নান করে স্নান করিয়ে ঘুম পাড়ানো ঘুম পাড়িয়ে দিব। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিব। মেয়েকে ঘুম পাড়ানোর পর নিজে ফ্রেশ হবো। খালি কোনো রকম খালি শাড়িটা চেঞ্জ করেছি, মুখের মেকআপগুলো দেখছো ভূতের মতন লাগছে। তা এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর নিজে ফ্রেশ
নিজে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে কি রান্নাই এখনও করিনি, রান্না বান্না করবো, করে তারপরে সব কিছু করবো। তো এটা কিন্তু তারপর ছাদে গিয়েছিলাম, ওটা তোমাদের দেখায়নি, পরে দেখাচ্ছি। তো ছাদে গিয়ে কয়েকটা মেয়ের রিলস বানিয়েছিলাম, আমিও কয়েকটা রিলস বানিয়েছিলাম। কারণ এত সুন্দর করে সেজেছি, মেয়েকে একটু সাজিয়েছি, প্রোগ্রাম ছিল, মেয়েকে আর নিয়ে যেতে পারিনি, মেয়েকে কান্নাকাটি করছিল, তাই জন্য ছাদেরটা আমি আর আগে দেখাতে পারিনি, পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে, কেউ কিছু মনে করো না। তো মেয়েকে ছাদে গিয়ে নিয়ে গিয়ে কয়েকটা ফটো তুলেছিলাম, ফটো তুলে কয়েকটা আমিও রিলস বানিয়েছিলাম। আর আমার মুখের অবস্থা দেখো, একদম ঘেমে সেমে অবস্থা শেষ। বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা যখন প্রোগ্রামে গিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না, কিন্তু এখন কিন্তু বৃষ্টি পড়ছে।
ঝিরিঝিরি অল্প অল্প করে, কিন্তু কী করব, কিছু করার নেই। তাও গিয়েছিলাম ছাদে, আর মুখের অবস্থা তো একদম শেষ, ঘেমে অবস্থা শেষ। মানে সকাল পাঁচটার থেকে শুরু করেছি, নিজের উপরে তোড়জোড়, মেয়ের উপরে তোড়জোড় শুরু করেছি, কিচ্ছু করার নেই, করতেই হবে। এর নাম হলো জীবন, মানে সংসারে থাকলে সব কিছুই করতে হবে। মেয়ে ছেলে সবাইকে নিয়েই নিজেকে মানে ব্যস্ততা রাখি, এর মধ্যেই কী করবো আর, সবটাই করতে হয়। তারপর দেখো রিলস টিল বানিয়ে তারপর নেমেও আসলাম। মেয়ে দেখো গুড়গুড় করে একা একা শাড়ি পরে কি সুন্দর টুকটুক করে শাড়িটা আবার কি সুন্দর করে ধরে ধরে নামছে, যাতে পড়ে যেতে না যায়। আমার মেয়ে মানে একদম পাকা বুড়ি, আমার থেকেও মানে এক্সপার্ট, কি বলবো আর। আর আমার মেয়ের এদিকে চুল টুল সব খুলে গেছে কোন ভোর পাঁচটা থেকে, বলো কি করবো। আর তাও যে মেয়ের ধৈর্য আছে এটাই অনেক। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।